নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল এসে বললাম আপনাদের কাছে আবার নিয়ে একটা নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সকাল তো বাসি কাম টাম করা শেষ, সকালে রান্না হয়ে গেছে, সিদ্ধ ভাত রান্না হয়েছে, খাওয়া হয়েছে। তোর বাবা ঘুম থেকে উঠে গেছে, এখন বিছনা বিছনাটি বা করে নিতেছি। তো আপনারা আমার সাথে দেখেন আর দেখতে থাকেন। আমাদের এদিকে জানলা খুলে দিলে আবার অনেক বাতাস আসে। তো বন্ধুরা, বিছনা বিছনা তোলা শেষ। তো আমি তো এখন দুপুরে রান্না বসাই দিব। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে দুপুরে রান্না করব কচু শাক, আর রান্না করব বাটা মাছ আলু বেগুন দিয়ে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা, আমি এখন শাকটি কাটতে নিবো, এই যে কচু শাকটি এখন কাটতে নিবো। কালকে রাত্রে কচু শাক আনছিল, এখন এটা কাটতে নিতেছি। এই যে দেখেন কচু শাকটি।
বৃষ্টি নামছে, বৃষ্টি নামতাছে কমতাছে। বর্ষাকালে দিন হঠাৎ করে বৃষ্টি নামে, হঠাৎ করে থাইমা যায়।
ও
বৃষ্টির মধ্যে রম্পা বাইরে বইছিল, মানে বৃষ্টি নামছে দেখে রম্পা গেছে রান্দা করে।
বৃষ্টিতে ভিজে ভিজে তার খাটন দিত না, তার জন্য ঘরে আইসা পড়ছি, রান্না করে বসে পড়ছি। বৃষ্টির কচু কাটতে নিতেছি।
এনে আমরা গুড্ডি সোনা বসে রইছে। গুড্ডি কি করো? গুড্ডি
বাবা না গো,
গুড্ডি কি করো? বৃষ্টি কমে গেছে, দেখছেন? বৃষ্টি কমছে, গুড্ডিও বাইরে বসছে। গাছটি যে কবে বড় হইব আর কবে ফুল ফুটবো, ঠাকুরে পূজা দিমু।
তো বন্ধুরা কচুরি খাটটা নেওয়া শেষ হয়ে গেছে, এই যে খাটতেছি। তো এই যখন দইয়া পাকলে রান্না বসে, তো আপনারা আমার সাথে দেখেন, দেখতে থাকেন। বন্ধুরা কচু শাকটি ডেক্সির মধ্যে সিদ্ধ করে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিবো। দেখা যায়। তো বন্ধুরা কচু শাকটি নামাই নিছি, জল দেওয়ার জন্য দিয়ে দিব। এখন মাছ তরকারিটা রান্না নিবো। তো এই যে দেখেন মাছ আর আনাজ এদিকে সব কিছু রেডি করে নিছি। এদিকে আছে বাটা মাছ, আর এদিকে আলু আর বেগুন আছে। তো এটা এখন মাছটা টানাই নিবো। হলুদটা দিয়ে নিতেছি, লবণটা দিয়ে নিচ্ছি। এখন মাছটা ভালো করে মাখাই নিতেছি।
তো বন্ধুরা আস্তে আস্তে মাছটি উল্টায় নিতেছি, কারণ বাইরে যাবো হয়তো। আস্তে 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 মাছ উল্টায় নিলাম, নাহলে তো সবতে দিলে ভাঙ্গে যাবো। আর এখন জালটা জ্বলছে, প্রচুর জল জ্বলতেছে জালটা। তো মাছটি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতেছি। তো বন্ধুরা মাছটি তুলে নিতেছি, এটিও ভাজা হয়ে গেছে। মাছটি পেঁয়াজটি দিয়ে নিলাম। তো এদিকে মশলাটা রাখিয়ে দিছি, জিরা বাটা দিছি, পেঁয়াজ বাটা দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে নিছি। এখন মশলাটা দিয়ে নিতেছি। তো বন্ধুরা বালাটিকে মশলাটা কষাই নিতেছি। এখন দিয়ে নিব আলুটি, কারণ আলুটি আগে না দিলে বেগুনটি সিদ্ধ। ডাইকা দিব। জালটা প্রচুর ধরছে, ধরার কারণে নিচেটা লাগিয়ে ধরতেছে। তখন বেগুনটি দিয়ে নিব।
তো বন্ধুরা ভালো দিয়ে কষা নিচ্ছি, এখন জলটা দিয়ে নিবো। অনেকটাই জল দিলাম, কারণ আলুটি তো সিদ্ধ হইতে হইব, তার জন্য অনেকটাই জল দিলাম। এখন ডাকিয়ে নিব। তো বন্ধুরা আর করবো এই যে চাল কুমড়া পাতার বড়া, আর এদিকে চাল কুমড়াটি বাচ্চা নিতেছি। পাতাটি
চলো ঘুমাইতাম আমি না ট্যাঙ্গের বলে বই তার একটা কোনো বেশি আছে ময়লা ফেলাইস না।
বাসা আগেও আসছিল, তাও অন্য একটু বাচ্চা নিতেছি।
ঘুরে দে ঘুরে দে খায় খায়
পাতাটির মধ্যে হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে দিব, তাহলে পাতাটি নরম হইব।
ওই মা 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 মা
মাখিয়ে দিয়ে দিলাম। আর এদিকে চালের গুঁড়া লইয়া লইছি, এদিকে চালের গুঁড়ার মধ্যে হলুদ আর লবণ দিয়ে নিব। যেহেতু পাতাটির মধ্যে লবণ দিছি, তার জন্য এটার মধ্যে একটু লবণ কমে দিতেছি, কারণ নাহলে তিতা লাগবো। আর দিয়ে নিতেছি একটু হলুদ, সামান্য একটু জল দিয়ে নিতেছি। এদিকে কুলিটা খুললে দিয়ে দিলাম। তো এদিকে মাছটা এখন দিয়ে নিব।
আমি তোর পিঠটা বাড়ার আমাকে ধরা।
রাখিয়ে দিতেছি। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এখন লামাই নিমু। তো বন্ধুরা তরকারিটা লামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। তরকারির কালারটা কিন্তু সুন্দর এসেছে। তো বন্ধুরা এখন শাকটা সম্বাস দিয়ে নিমু। দিয়ে নিতেছি শুকনো মরিচ আর দিয়ে দিতেছি রসুন, দিয়ে দিতেছি লবণটা। এখন কচু শাকটা দিয়ে নিমু। হালকা একটু হলুদ দিয়ে নিতেছি কালার কালার হওয়ার জন্য। তো বন্ধুরা এদিকে এখন বড়ার বাউটি করে নিতেছি। এদিকে তো শাক হইতে আছে, আর এদিকে বড়ার বাউটি করে নিতেছি। এখন শুটকি পাতাটা দিয়ে নিতেছি। তো বন্ধুরা শাক হয়ে গেছে, এখন লামাই নিমু।
আমি করছি না।
তো এদিকে তেলটা দিয়ে নিতেছি। আর এদিকে আমরা বৌদিরা এদিকে একজন গাছ হয়েছে আর একজন কাটল পড়তেছে। আয় আয় কি কিছু পচে গেছে গা। এদিকে আয়া পড়লাম, এখন বড়াটি বাজিয়ে নিতেছি, কারণ এরা তো কাটল পাততেছে, একটু গেলাম আর সাথে সহযোগিতা দিলাম। এদিকে বড়াটি বাজিয়ে নিতেছি। তো এদিকে আস্তে আস্তে বড়াটি বাজিয়ে নিতেছি। নিবা নিবা জালে নিবা নিবা জালে বড়াটি আবার ফুলে সুন্দর। আর এদিকে তারা আরো কাটল পাড়তেছে, কারণ এটা তো পাকা ছিল, পচে গেছে গাছ থেকে, তো আরো পায়রা নিতেছে, যা ছোট ছোট গাছ ছিল কাটল, এটা পায়রা নিতেছে কয়েকটা। তো এদিকে আস্তে আস্তে বড়াটি বাজিয়ে নিতেছে। আর এদিকে তো কাটল পাড়তেছে, তারা তার জন্য চিল্লাচিল্লি শোনা দিতেছে। তো বন্ধুরা এখন বড়াটি তুলে নিও, হয়ে গেছে। এখন এটি দিয়ে নিতেছি। তো বন্ধুরা বড়াটি হয়ে গেছে, এখন লামাই নিব। তো আপনাদের সাথে দেখা হবে আবার খাওয়ার মধ্যে, তো আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আমি তো নতুন, কইতে পারি না এত কিছু, তো আপনারা আমার কমা দৃষ্টিতে দেখবেন।